আমরা যারা ছাদ বাগান অথবা বাড়ির পাশে উঠোনে চাষ করি তারা সবাই অর্গানিকভাবে চাষ করার চেষ্টা করি এবং নন কেমিক্যাল সার ব্যবহার করার চেষ্টা করি। কিন্তু এর সাথে সাথে পোকামাকড় দমনও করতে হয়। বাজারের কীটনাশক অনেকেই ব্যবহার করতে চান না, তারা চাইলে জৈবিক কিছু কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রধানত আপনারা জৈবিক কীটনাশক হিসেবে বেছে নিতে পারেন নিম পাতা। ভারতীয় উপমহাদেশে অতি প্রাচীনকাল থেকেই নিমের ব্যবহার বহুমুখী। এটি দারুণ ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। পোকামাকড় তাড়াতে নিমের জুড়ি নেই। নিমের তিতা স্বাদ ও তীব্র গন্ধের কারণে অনেক পোকামাকড় আশেপাশে ভিড় করে না, কিন্তু এটি পশু পাখি, গাছপাতা ও মানুষের জন্য মোটেই ক্ষতিকর নয়। চারা গাছের পোকামাকড় আক্রান্ত প্রতিহত করতে নিম তেল ব্যবহার করা যেতে পারে। নিম তেল একবার স্প্রে করলে 22 দিন পর্যন্ত কার্যকরী। একটি ছোট পাত্রে নিম তেল, লিকুইড সোপ বা সাবান ধোয়ার তরল সাবানের সঙ্গে কুসুম গরম পানি ভালোভাবে মেশাতে হবে। মিশ্রণ তৈরির পরপরই স্প্রে করতে হবে। লবণ স্প্রে হলো অন্যতম সেরা প্রাকৃতিক বালাইনাশক। এটি শুধু পোকামাকড়ই দূর করে না, লবণ পানি স্প্রে করলে উদ্ভিদ খনিজ লবণ শোষণ ক্ষমতা বাড়ে, যেমন উদ্ভিদের ম্যাগনেসিয়াম শোষণ করার শক্তি বাড়ে। এছাড়াও ফসফরাস ও সালফার গ্রহণ ক্ষমতাও বাড়ে। পানিতে সামান্য তরল সাবান গুলে স্প্রে করলেই এই কাজটি আপনি করতে পারবেন। গাছের গোড়ায় প্রতি সপ্তাহে একবার এক চিমটি লবণ ছিটিয়ে দিলেও উপকার পাওয়া যায়। পেঁয়াজ ও রসুনের স্প্রেও করা যায়। বড় দেখে এক কোয়া রসুন এবং মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিয়ে তা সামান্য পানিতে রেখে দিন। এরপর সঙ্গে শুকনো ঝালমরিচ ও সামান্য লিকুইড সোপ মিশিয়ে রাখুন। এবার এটি আপনার বাগানে সরাসরি গাছের উপর স্প্রে করুন। নিয়মিত এই স্প্রেটি স্প্রে করলে আপনার বাগানে কোনো পোকামাকড় ভিড় করবে না। মূলত পেঁয়াজ রসুনের তীব্র গন্ধের কারণে পোকামাকড় দূরে থাকে। ইউক্যালিপটাস তেল, এটি বাজারে কিনতে পাওয়া যায়। এ তেলের তীব্র গন্ধ পোকামাকড়কে বাগানে আসা থেকে দূরে রাখে। সরাসরি গাছের উপর এ তেল স্প্রে করতে হয়। অবশ্যই নিয়মিত স্প্রে করতে হবে, তা না হলে কাঙ্ক্ষিত ফল হবে না। চন্দ্রমল্লিকা ফুল চা। চন্দ্রমল্লিকা ফুল রয়েছে পাইরেথ্রাম নামে একটি শক্তিশালী রাসায়নিক। এই রাসায়নিকটি পোকামাকড়ের নার্ভ সিস্টেম, স্নায়ুতন্ত্র বিকল করে দেয়, অর্থাৎ পোকামাকড়ের চলাচলের শক্তি হারিয়ে ফেলে বা প্যারালাইজ করে দেয়। চন্দ্রমল্লিকা ফুলের চা তৈরি করা খুব সহজ। ছোট একটা পাতিলে পানি নিয়ে তাতে শুকনো চন্দ্রমল্লিকা ফুল দিয়ে 20 মিনিট ফুটাতে হবে। এরপর এটি ছেঁকে ঠান্ডা করে গাছে স্প্রে করতে হবে। এ চা আপনি 2 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এটিকে আরও কার্যকরী করে তুলতে সামান্য নিম তেল মিশিয়ে স্প্রে করতে পারেন।